আমরা যারা নব্বই দশকের সন্তান তারা হয়তো বিশেষ কিছু নই, তবে এটা স্বীকার করতেই হবে যে আমরা ভাগ্যবান ছিলাম। আমরা যেমন চিঠি লিখেছি তেমনি ভিডিও কলেও কথা বলছে। আমাদের ছোটবেলায় আমরা হাতগুলো জামার ভেতরে ঢুকিয়ে রেখে বলতাম আমার হাত নেই। আমাদের সময় একটা কলম পাওয়া যেত যার চার রকমের কালি ছিল, আর এই কলমটা যার কাছে থাকতো তার ভাবসাবি থাকতো অন্যরকম। আমাদের শৈশবে এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা কলম কেটে ছোট ছোট কলমও আবিষ্কার করতাম। কাউকে চমকে দিতে আমরা দরজার পেছনে লুকিয়ে থাকতাম। ধান কাটা হয়ে গেলে খড় দিয়ে ছোট ছোট ঘর তৈরি করতাম। খেলার জন্য আমরা দোকান বানাতাম। ধুলাকে চাল আর কচুর ডগা কেটে মাছ মাংস বানিয়ে সেখানে বিক্রি করতাম। টাকা হিসেবে থাকতো জাম পাতা ও গাব পাতা। আমরা রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে সেখানেই যাচ্ছে। স্কুলে যাবার সময় আমরা দল বেঁধে হই হুল্লোড় করতে করতে যেতাম, তবে বেশিরভাগের পায়ে জুতা থাকতো না। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা ও চোর ডাকাত খেলা ছিল নিয়মিত ঘটনা। সুযোগ পেলেই আমরা স্কুল ফাঁকি দিয়ে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম। আমাদের সময়ে এক টাকায় চারটা চকলেট পাওয়া যেত। এক টাকার রঙিন বা নারকেল আইসক্রিম কিংবা হাওয়াই মিঠাই খেতে না পারলে দিনটাই খারাপ যেত। আকাশ দিয়ে প্লেন বা হেলিকপ্টার গেলে আমরা সবাই দৌড়ে খোলা জায়গায় জড়ো হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম মিনা কার্টুন সিসিমপুর দেখব বলে। শুক্রবার দুপুর তিনটা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে। সন্ধ্যার পর Alif Laila, Sinbad, Robin Hood, MacGyver, wrestling দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। আমরা বনে বাদারে ঘুরে নানা রকম ফল সংগ্রহ করতাম। ভুল করে বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তায় থাকতাম পেটের ভেতর গাছ হবে কিনা। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম যাতে সে আর লম্বা হতে না পারে। বিকালে কুতকুত, কানামাছি, গোল্লাছুট, বৌছি, হাডুডু, কাবাডি, এক্কা দোক্কা না খেললে মনে হতো বিকালটাই মাটি হয়ে গেছে। আমরা টায়ার চালিয়ে আনন্দ পেতাম। কেউ একবার কোনো কিছু খেতে দিলে আরও একবার চেয়ে বসতাম, না দিলে বলতাম পানিতে পড়ে যাবে। বাঁশের কঞ্চি দিয়ে তীর ধনুক বানাতাম পাখি শিকার করার জন্য। বৈশাখী ঝড়ে বাগানে আম কুড়াতে যেতাম আর বিজলি চমকালেই দৌড়ে বাসায় চলে আসতাম। দল বেঁধে পুকুরে খালে ঝাঁপ দিতাম। কেউ ডাল, কেউ চাল, কেউ ডিম, কেউ পেঁয়াজ, কেউ রসুন এনে একসাথে চড়ুই ভাতি করতাম। আমরা ভোরবেলায় দল বেঁধে শাপলা তুলতাম। চোখ ডলতে ডলতে মক্তবে যেতাম। নারিকেলের ডগা কেটে ব্যাট বানাতাম এবং সেই ব্যাট দিয়েই ক্রিকেট খেলতাম। জাম্বুরা পেরে সেই জাম্বুরা দিয়ে ফুটবল খেলতাম। ফাইনাল পরীক্ষা শেষ হলে সকালে পড়া থাকতো না। এত মজা লাগতো যে তা বলার বাইরে। নানু বাড়ি দাদু বাড়ি যাবার জন্য এটাই ছিল আসল সময়। আমাদের সময় শীতকালটা খুব কালারফুল ছিল।
তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যতই এগিয়ে আসতো ততই ভয় লাগতো, কেননা স্কুল খুললেই ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেবে। এমন হাজারো স্মৃতি জড়িয়ে আছে আমাদের ছোটবেলার সাথে, যা আর কোনোদিনই ফিরে পাবো না। তবুও মনে হয় যদি আরও একবার ফিরে যাওয়া যেত সেই সব সোনালি দিনে।